একটা মাঝি তার নৌকায় করে মানুষকে এপার থেকে ওপারে দিয়ে আসত। তিনি গরিব এবং অসহায় মানুষদের কাছ থেকে কোনো টাকা নিতেন না। এমনকি তিনি এতটাই সৎ ছিলেন যে কাউকে মিথ্যে বলে কখনো সে তার নৌকায় ওঠাতেন না। কিন্তু পাশেই যে কয়টা মাঝি ছিল তারা সবাই লোকদের মিথ্যে বলে তাদের নৌকায় ওঠাতো। এতে করে তার কোনো রকমে সংসার চলত।
আজ বাড়িওয়ালা এসেছিল, আবার কিছু পাওনাদারও এসেছিল। তারা কি বলে গেল জানো?
শোনো নূপুর, তোমাদের কিন্তু এই মাস নিয়ে ছয় মাস হবে। কোনো মাসের টাকাই তো তোমাদের থেকে আমি পাচ্ছি না। তোমার স্বামীকে বলে দিও কাল সন্ধ্যা পর্যন্তই ওর কাছে সময় আছে। যদি ভালোই ভালোই আমার পুরো ছয় মাসের টাকা পরিশোধ না করা হয় তাহলে আমি তোমাদের ধাক্কা দিয়ে এই বাড়ি ছাড়া করব, আর তোমাদের নৌকা আমি আত্মসাৎ করব। আমিও আমার টাকা চাই। এই নিয়ে তিন মাস হয়ে গেল, আমি আর কোনো সময় দেব না। আমিও কাল সন্ধ্যাবেলা আসব। তারপর মাঝি সেই নৌকার ধারেই মন খারাপ করে বসে রইল। তখনই হঠাৎ এক বৃদ্ধ তাকে বলল,
বাবা, আমাকে একটু নদীর ওই পারে পৌঁছে দেবে?
হ্যাঁ দাদু, অবশ্যই পৌঁছে দেব, কিন্তু দুইশো টাকা লাগবে।
হ্যাঁ বাবা, দুইশো টাকা? কিন্তু আমি তো শুনেছি তুমি গরিব বৃদ্ধ মানুষদের কাছ থেকে কোনো টাকা নাও না, তাহলে তুমি এখন টাকা চাচ্ছ?
দাদু, আমি অনেক বড় বিপদে আছি, তাই আপনার কাছ থেকে দুশো টাকা চাচ্ছি।
বাবা, আমি গরিব অসহায় মানুষ, আমি এত টাকা কি করে পাবো? তুমি দয়া করে আমাকে একটু ওই পারে দিয়ে আসো না বাবা।
বুড়োর কথা শুনে মাঝির অনেক দয়া হলো, তাই সে কোনো কথা না বাড়িয়ে তাকে বিনা পয়সায় ওই পারে যাওয়ার জন্য নৌকায় তুলল। মাঝপথে হঠাৎ বৃদ্ধা বলল,
বাবা, আমি গন্তব্যে পৌঁছে গেছি, তুমি আমাকে এখানেই নামিয়ে দাও।
দাদু, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি তো এখন ওই পারে পৌঁছাননি, তাহলে আপনি হঠাৎ না আমার কথা কেন বলছেন?
আরে বাবা, আমি যা দেখছি তুই তা দেখছিস না। তুই কোনো কিছু ভাবিস না, আমাকে তুই এখানেই নামিয়ে দে।
আরে দাদু, এসব কি বলছেন? এখানেই নামিয়ে দেব। মাঝি রাজি না হওয়াতে বৃদ্ধ লোকটি একটু পরেই পানিতে ঝাঁপ দিল। এটা দেখে মাঝি ভয়ে কাঁপতে লাগলো। এই বুড়ো তো পানিতেই ঝাঁপ দিল, এখন কি হবে? পারে সবাই তো দেখেছিল যে এই বুড়োটা আমার নৌকায় উঠেছিল, এখন বুড়ো মরলে তো আমার ঘাড়েই সব দোষ আসবে, এখন কি করি? তাই সে আর দেরি না করে সাথে সাথে পানিতে ঝাঁপ দিল।
মাঝি ঝাঁপ দেওয়ার সাথে সাথে দেখতে পেল সে একটি ছোট্ট পুকুরের মধ্যে আছে, আর পুকুরটা একটা সোনার পুকুর। সে কিছুই বুঝতে পারল না। পুকুর থেকে উঠে দেখতে পেল একটা কাক পানির জন্য কাতর হয়ে গেছে। সে মাটিতে গড়িয়ে পড়েছে এবং পানি পানি করছে। মাঝি সাথে সাথে পানি নিয়ে এসে কাককে খাওয়ালো। কাকটি তাতে প্রাণে বেঁচে গেল। তখন কাকটি সন্তুষ্ট হয়ে বলল,
মাঝি ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সামনের সেই সোনার পথ দিয়ে এগোতে থাকো, তুমি রাজমহল পর্যন্ত পৌঁছে যাবে।
কাক ভাই, আমি এটা কোথায় এসে পড়লাম? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মাঝি ভাই, আপনি অনেক ভালো একটা মানুষ, আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনি সেই সোনার রাস্তা দিয়ে এগোতে থাকুন, আপনার জন্য ভালো কিছুই আছে।
তারপর মাঝিটি একটু দূরে যেতে না যেতেই একটি ফল গাছ দেখতে পেল। সেখানে একটা ফল তাকে বলল,
মাঝি ভাই, তোমার খিদে পেলে তুমি আমাকে খেতে পারো।
না না, আমি তোমাকে খেতে পারবো না, কারণ আমার দুনিয়ায় কোনো ফলই কথা বলতে পারে না। কিন্তু তুমি তো কথা বলছো, আমি তোমাকে খেতে পারবো না। যদি আমার দুনিয়ায়ও ফল কথা বলতো তাহলে আমি তাদেরকেও খেতাম না। মাঝির এমন কথা শুনে ফলটি অনেক খুশি হয়ে গেল এবং ফলটি বলল,
মাঝি ভাই, তুমি সোনার পথ দিয়ে এগোতে থাকো, তুমি রাজমহল পর্যন্ত পৌঁছে যাবে।
তারপর কিছুক্ষণের মধ্যেই সোনার পথ দিয়ে এগোতে না এগোতেই রাজমহল পর্যন্ত পৌঁছে গেল। তখন পেছন থেকে একটা হাত তার কাঁধে রাখল। মাঝি পেছনে তাকিয়ে দেখল সেই বৃদ্ধটাই এখানে আছে। দাদু, আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন?
আমি তোকে অনেক দিন যাবৎ খেয়াল করছিলাম, তুই অনেক মন খারাপ করে নদীর পাশে বসে থাকতি, তাই আমার কাছে মনে হচ্ছিল তুই অনেক বিপদে আছিস। তাই আমি তোকে আমার দুনিয়ায় নিয়ে আসলাম। আর তুই অনেক সৎ একটা লোক, তাই আমি তোকে সাহায্যের জন্য এখানে নিয়ে আসলাম। তুই একটু চল আমার সাথে।
তারপর রাজমহলের ভেতরে গিয়ে দেখতে পেল সেখানে অনেক স্বর্ণমুদ্রা কানায় কানায় ভরে আছে।
নে, এখান থেকে তুই যত চাস এই স্বর্ণ মুদ্রা নিতে পারিস, কিন্তু মনে রাখবি, তুই যখন চাবি তুই তখনই আমার এই দুনিয়ায় আসতে পারবি, কিন্তু কখনো কাউকে আমার এই দুনিয়ার ব্যাপারে কিছু বলতে পারবি না, এমনকি তোর স্ত্রীকেও না। যদি কখনো তুই কাউকে আমার এই দুনিয়ার কথা বলিস, তাহলে তোর জন্য এই দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। এটাই এই দুনিয়ার নিয়ম।
তারপর একটা ব্যাগ ভরে মাঝি অনেক স্বর্ণমুদ্রা নিয়ে নিল। তারপর সে আবার ওই স্বর্ণের পানিতে ডুব দিল এবং ডুব দেওয়ার সাথে সাথে মাঝি তাকে নৌকায় ফিরে পেল। তারপর মাঝি তার বাড়িওয়ালার সমস্ত টাকা পরিশোধ করে দিল এবং সাথে সাথে পাওনাদারেরও সব টাকা পরিশোধ করে দিল। একদিন তার স্ত্রী তাকে এসে বলল, তুমি আমাকে আজ পর্যন্ত বললে না তুমি ওই স্বর্ণমুদ্রাগুলো কোথায় থেকে পেয়েছিলে, আর তুমি মাঝে মাঝেই কিছুদিনের জন্য হঠাৎ কোথায় চলে যাও, তারপর আবার ফিরে এসো কতগুলো স্বর্ণমুদ্রা নিয়ে। আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখো নূপুর, তোমাকে আমি আগেও বলেছি আমি এ সম্পর্কে কিছুই বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি জানি তুমি কখনো কোনো খারাপ কাজ করে তো কোনো টাকা উপার্জন করবে না, পন্থাটা হয়তো ভালোই হবে। আর তুমি যদি একান্তই না বলতে চাও তাহলে হয়তো আমার না জানাটাই ভালো হবে।
বাহ, এই বিল তো আগে কখনো দেখিনি। আর এইখানে দেখি নানান ধরনের মাছের সমারোহ। বাজারে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। যাই যাই, মাছ ধরা শুরু করি। আরে এসব কি হচ্ছে? এ কি, মাছগুলো এত বড় হচ্ছে কেন? এসব কি হচ্ছে? আরে আরে, আমার জালটা তো ছিঁড়ে গেছে, এখন আমি মাছ ধরবো কিভাবে?
তোর আর কোনোদিনও মাছ ধরা হবে না। হা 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 হা।
এ কে কে তুমি?
আমি এই বিলের আতঙ্ক, আমি ভয়ঙ্কর, আমি তোর প্রাণ নেব। হা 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 হা।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আচ্ছা বলো বলো বলো, তুমি কি চাও, বলো বলো।
আমার একটা প্রাণ চাই, প্রাণ।
মানে মানে তুমি কি চাও?
তোর সন্তানের প্রাণ, তোর সন্তানের প্রাণ চাই।
না না, কিছুতেই আমি আমার সন্তানের প্রাণ নিতে দেব না।
তাহলে তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ, কারণ একজন পিতার প্রাণই আমাকে কয়েকদিন বাঁচিয়ে রাখবে, আর একজন সন্তানের প্রাণ আমাকে কয়েক বছর বাঁচিয়ে রাখবে। আহ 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 আহ।
শুধু একজনের প্রাণই আমাকে অমর করতে পারবে। তাকে একদিন এই বিলে আসতেই হবে। একদিন তাকে এই বিলে আসতেই হবে।
মা, আমি বাইরে যাচ্ছি। একটু দাঁড়া বাবা, আমি আসছি। এই মা নিশ্চয়ই খাবার নিয়ে আসছে। মার জন্য না না খেয়ে বের হওয়ার কোনো উপায় নেই। এই নে বাবা, খেয়ে নে, খেয়ে বের হোস না। মা, তুমি যে কি করো না, একবেলা না খেয়ে বের হলে কি হয় বলো তো? আমি কি তোকে না খেয়ে বের হতে দেব? কখনোই না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাও, আমি খেয়ে নিচ্ছি। তা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস বাবা? ওই যে উত্তরপাড়ার বিলে মাছ ধরতে। কি, মাছ ধরতে যাচ্ছিস? এরে, মুখ ফুসকে বলে ফেলেছি। এ না, বলছি কি, ওই উত্তরপাড়ার বিলে ঘুরতে যাচ্ছি। সত্যি তো? হ্যাঁ মা, সত্যি। বাবারে, কোনো মাছ ধরার চক্করে পড়তে যাস না যেন। না না মা, আমি মাছ ধরা খুব একটা পছন্দ করি না। হ্যাঁ রে বাবা, কোনোভাবেই মাছ ধরতে যাবি না কিন্তু। আচ্ছা মা, মাছ ধরাটা তুমি এত অপছন্দ করো কেন? এত কথা তোর না জানলেও চলবে। আমি আবারও বলছি, কখনো মাছ ধরতে যাবি না কিন্তু। আচ্ছা মা, ঠিক আছে, আমি তাহলে যাই এখন। আচ্ছা বাবা, সাবধানে যাস। রঞ্জন, তোর এত দেরি হলো, আমি তো ভেবেছিলাম তুই আসবি না রে। মাছ ধরার ব্যাপার, আর আমি বুঝি না এসে থাকি? তা তো অবশ্যই, মাছ ধরায় তোর মতো দক্ষ এই গ্রামে মনে হয় না আর কেউ আছে রে। আরে এ আর এমন কি? না রে, ডোব দেওয়া, জাল তৈরি, জাল ফেলা, সব কিছুতেই তুই সমানভাবে দক্ষ রে। কোথা থেকে শিখলি রে এসব? আমি তো নিজে নিজেই শিখেছি। যদি মা বাধা না দিত তাহলে দেখতিস একদিন মাছ ধরে সব মাছ পুকুরে চাষ করে ফেলতাম রে। আচ্ছা, কাকিমা তোকে মাছ ধরতে দেয় না কেন রে? কিভাবে বলবো বল, মাকে কতবার জিজ্ঞেস করেছি, মা বলতেই চায় না।
এর সাথে নিশ্চয়ই কাকিমার কোনো কষ্টের ব্যাপার জড়িয়ে আছে রে, তাই কাকিমা বলতে চায় না।
তা কি করে বলবো বল, আমি মাছ ধরতে এত পছন্দ করি, খেতেও এত ভালোবাসি, কিন্তু আমার মা জিনিসটা একদমই পছন্দ করে না। না ধরা না খাওয়া, এর থেকে দুঃখের ব্যাপার আর কি হতে পারে বল?
সেটাই তো, দেখ এই যে আমি এতক্ষণ ধরে বড়শি পেতে বসে আছি, একটা মাছও উঠলো না, কিন্তু তুই এর মধ্যে কতগুলো মাছ ধরে ফেললি।
এগুলো তো তোকেই দিয়ে যেতে হবে রে, মাছ তো আর আমি বাড়ি নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ, কাকিমা দেখলে রাগারাগি করতে পারে।
রাগারাগি মানে কি যে করবে সে তো আমি জানি রে, আমি জানি।
হ্যাঁ, আমিও তাই ভাবি। তুই এত কষ্ট করে মাছগুলো ধরিস আর সেগুলো আবার আমাকে দিয়ে দিস।
কি আর করার, অনেকগুলো মাছ ধরলাম, আজকে উঠি রে, আমার আবার তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
এই মাছ লাগবে মাছ, তাজা তাজা মাছ আছে, তাজা মাছ।
এই মাছওয়ালা, এই তুমি এই বাসাতে এসেছো কেন?
মাছ বিক্রি করতে আসছি, মাছ লাগবো নাকি? তাজা তাজা মাছ আছে, তাজা তাজা।
না না, আমাদের কিছু লাগবে না, তুমি যাও তো এখান থেকে, এক্ষুনি যাও।
দাঁড়াও না মা, এমন করছো কেন? তো উনি যখন এসেই পড়েছেন তখন ওনার কাছ থেকে কিছু মাছ কিনে রান্না করো না।
না, কখনো না, এ বাড়িতে কখনোই মাছ রান্না হবে না।
একবার দেখেন বোন, তাজা মাছ কিন্তু, একদমই তাজা তাজা।
তুমি চুপ করো, যাও এখান থেকে, অন্য জায়গায় গিয়ে মাছ বিক্রি করো।
বাবা রে বাবা, কি মেজাজ! মাছ দেখে কারো এত মন মেজাজ খারাপ হয় আগে কখনো দেখি নাই। থাক বাবা, আমি বরং এখান থেকে চলে যাই।
হ্যাঁ তাই যাও, এ বাড়িতে আর কখনো এসো না।
তুমি এমন কেন মা? কয়টা মাছ কিনলে কি হতো?
মাছ কিনে কি করব, এ বাড়িতে কেউ মাছ খায় না।
আমি মাছ খুব পছন্দ করি মা, আবার মাছ ধরতেও ভালোবাসি।
কি কি বললি তুই? কি বলছিস তুই? তুই মাছ ভালোবাসিস? বের হ, বের হ, বাড়ি থেকে এক্ষুনি বের হ।
যাচ্ছি, এ বাড়িতে থেকে তোমার পাগলামি অনেক সহ্য করেছি, আর সহ্য করতে চাই না, আমি চলে যাচ্ছি।
খোকা, খোকা, যাস নে খোকা, আমার ভুল হয়ে গেছে। আমি ভুল করে না হয় দু একটা কথা বলেই ফেলেছি খোকা। তুই যদি জানতি যে আমি কেন মাছ ধরা অপছন্দ করি, তাহলে তুই কখনোই আমার ওপর রাগ করতে পারতি না। মাছ খেতেও দেয় না, মাছ ধরতেও দেয় না। কি পেয়েছে, মগের মুলুক নাকি? আমি মাছ খেতে কত ভালোবাসি, অথচ আজ পর্যন্ত কখনোই মা বাড়িতে মাছ রান্না করেনি। মাছ তার এমন কি ক্ষতি করেছে, কি এমন সর্বনাশ করেছে?
রঞ্জন, রঞ্জন,
কে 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 কথা বলে? কে? সত্যিই কি আমাকে কেউ ডাকছে, নাকি আমি ভুল শুনছি? আরে ওটা রহমত চাচা না? জাল নিয়ে এই জঙ্গলের ভেতর কোথায় যাচ্ছে? যাই তো গিয়ে দেখি। আরে এ কি, কি সুন্দর রঙিন মাছ!
আজকে তুই আমার শিকার।
কে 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 তুমি?
আমি বিলের ভয়ঙ্কর, আমি বিলের আতঙ্ক। আজকে তুই আমার শিকার।
মানে মানে তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তোর প্রাণ নেব।
কিন্তু কিন্তু আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, ক্ষতি করিনি তোমার। তোমার কি কোনো ক্ষতি করেছি আমি?
তোর প্রাণ না নিলে যে আমি বাঁচতে পারবো না রে।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
ঠিক আছে, তাহলে তুই তোর সন্তানের প্রাণ দিয়ে দে আমাকে, যা আমাকে কয়েক বছর বাঁচিয়ে রাখবে। হা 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 হা।
না না, আমার সন্তানকে মেরো না।
তাহলে তোকে মরতে হবে। সন্তানের প্রাণ দিবি না যখন, তাহলে তোর প্রাণটাই দে।
আমাকে মেরো না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না। এ আমি কি দেখলাম? এ তো ভয়ঙ্কর। এখানে কিছুতেই থাকা যাবে না। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে যেতে হবে।
আহ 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 আহ।